মুচমুচে মুসুরের ডাল সবারই, মানে সরি ডালের বড়া সবারই পছন্দ। চলো আজকে মুসুর ডালের বড়া বানাবো। বড় বড় মুসুর ডাল এগুলা ভিজাই রাখছিলাম দুই তিন ঘন্টা। এবার এগুলো ভালো করে ছেঁকে পাটায় বেটে নেব। ব্লেন্ডেও ব্লেন্ড করা যায়, কিন্তু পাটায় বাটলে বেশি মজা লাগে। চলো বাইটা নেই ভাই, আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে বাটার মতো অভিনয় করতেছি, আসলে দুই হাত দিয়েই বাটছি। মুসুর ডালে বড়াটা দেখে ইন্ডিয়ান মানুষ বেশি পছন্দ করে। বাটা শেষ, তারপরে কাঁচামরিচ পেঁয়াজ কাইটা নিছি, হালকা একটু রসুন বাটা দিয়ে দিছি। তারপরে এগুলো ভালো করে মাখাবো হলুদ আর লবণ দিয়ে শুধু। কয়দিন ধরে কি যে বৃষ্টি হইতাছে, বর্ষাকাল। সবাই আমার ভিডিওটা দেখো, পুরা পুরাপুরি ভিডিও দেখো প্লিজ, ভিউজ হয় না, আমি একদিন ইউটিউবার হয়ে যাব। হলুদ আর লবণ দিয়া কাঁচামরিচ পেঁয়াজ রসুন বাটা দিয়ে ভালো করে মাখতেছি। ভালো করে মাখাতে হবে যেন সবগুলা মনে করে একসঙ্গে ভালোভাবে মিশে যায়। ডালগুলো আধা বাটা করে নিছি, পুরোপুরি বাটি নেই। মাখানো যেন শেষই হইতেছে না। এই তো মাখানো শেষ। এবার মনে করো চুল কড়াই তেল দিছি, বড় বড় করে বড়া ভাজবো, কয়েকটা বড়া অল্প তো তেল কমিয়ে দিছি, কম তেলে আমার ভালো লাগে খাইতে বড়। আমার হাজব্যান্ড বড় বড় করে খাইতেই পছন্দ করে, বড় বড় করে চ্যাপটা করে দেব। অনেক বেশি বড় হয়ে গেছে, চারটা চারটা কাটটা বড় হবো। মুচমুচে করে ভাজবো। এখনই জিভে জল আইতাছে। এই দেখো গাইস কি সুন্দর কালার আসছে। আস্তে আস্তে ভাজতে হবে, ভিতরে যেন সিদ্ধ হয়। ও কি সুন্দর কালার আসছে। ভাজা শেষ, একটু পুরা পুরা হয়ে গেছে পেঁয়াজগুলা। এটা হলো ফাইনাল লুক। চা দিয়ে খাবো সবাই মিলে, তোমাদের সবার দাওয়াত থাকলো। ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। কে কোথায় থেকে দেখছো কমেন্ট করো প্লিজ।